अवस्था बुझते ही सब चारिदी के जल এত বৃষ্টি তো আর কখনো হয়নি তা ডিস্ট্রিক্টে যা আমার কাছে খবর আছে প্রায় থ্রি হান্ড্রেড সেভেন্টি ফাইভ মিলিমিটারের মতো বৃষ্টিপাত হয়েছে অন্য জায়গায়ও আমি যে শুনেছি প্রায় টু হান্ড্রেড ফিফটি এরকম এরকম বৃষ্টি থ্রি হান্ড্রেড ফিফটি তো এইরকম বৃষ্টি তো আর কখনও ত্রিপুরাতে মানে আমার জানা মতে হয়নি তো আমরা মানে চারিদিকে কাজ করছি সব জায়গায় আমি পুরা আজকে সকালে আমি আমাদের মাননীয় হোম মিনিস্টারের সাথে কথা বলেছি মানে কিছু যদি এন ডি কিছু লোকজন পাঠানো যায় উনি বলেছেন উনি দেখছেন এবং করবেন সেটা এবং এখান থেকে আমরা চিঠিও দিয়েছি তো আশা করি সব দিকেই নজর আছে সবাই কাজ করছে ডিএমরাও সতর্ক সব দিকে এসডিএম সতর্ক সমস্ত অন্যান্য যারা আমাদের এসডিআরএফ এফ থেকে আরম্ভ করে সব সবাই কাজ করছে স্যার গতকাল আপনি দিল্লি থেকে এসে সঙ্গে সঙ্গে পর্যালোচনা বৈঠকে বসেছেন এই বন্যা পরিস্থিতি নিয়ে এখন পর্যন্ত কত জনের হানি হয়েছে এবং কোন তো আমার কাছে যা খবর আছে সাত জনের মতো আর দুজন বোধ হয় এখন ওদেরকে পাওয়া যাচ্ছে না তো পরবর্তী সময়ে জানা যাবে আসল কি সংখ্যাটা জানা যাবে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের তাদেরকে নিশ্চয়ই আমরা আমরা সরকারের তরফ থেকে নিশ্চয়ই আমরা সাহায্য করবো যা করার আমরা করবো